পেল্টোর বউ সকাল সকাল ঘুম থেকে উঠে গেছে। তো নিজে ঘুম থেকে ওঠার পর পেল্টোর বউ পেল্টোকে ডেকে উঠিয়েছে। তো পেল্টোর কাঁচা ঘুম ছিল, তবুও কোনো রকমের ঘুম থেকে উঠে পেল্টো তাকিয়ে দেখে যে তার বউ তার দিকে তাকিয়ে আছে, পেল্টোর ঘুম থেকে ওঠার অপেক্ষা করছে। তো পেল্টোর বেশ একটু রাগরাগি হলো। তো পেল্টো পেল্টোর বউকে জিজ্ঞাসা করলো, কি ব্যাপার, এত সকাল সকাল তাড়া মারছো কেন, ঘুম থেকে ওঠাচ্ছ কেন, একটু শান্তি করে ঘুমাতে দাও, এত সকাল সকাল ডাকার মানেটা কি? তো তখন পেল্টোর বউ পেল্টোকে বলল যে শোনো, তাড়াতাড়ি ঘুম থেকে ওঠো আর আমার জন্য চা করে নিয়ে এসো। আমার জন্য চাটা কে করবে? তুমি দেখতে পাচ্ছ না আমি ঘুম থেকে উঠে গেছি, আর ঘুম থেকে উঠেই আমার চা না পেলে মেজাজটা গরম হয়ে যায়, তাই বলছি তাড়াতাড়ি ওঠো আর আমার জন্য চাটা করে নিয়ে এসো। তো পেল্টো পেল্টোর বউয়ের মুখে এইসব কথা শুনে তাড়াতাড়ি কাঁচা ঘুম থেকে উঠে পড়ল, নিয়ে হাত মুখ না ধুয়ে ফ্রেশ না হয়ে রেডি হতে শুরু করলো। তো এই দেখে পেল্টোর বউ পেল্টোকে জিজ্ঞাসা করলো, কি ব্যাপার, তোমাকে আমি চা করতে বললাম আর তুমি আমাকে চা তৈরি করে না দিয়ে রেডি হয়ে এত সকাল সকাল কোথায় বেরোচ্ছটা শুনি? পেল্টো পেল্টোর বউকে বলল, শোনো, আমি উকিলের কাছে যাচ্ছি। পেল্টোর বউ, হ্যাঁ, এত সকাল সকাল উকিলের বাড়ি যাচ্ছ? ব্যাপারটা আমার কাছে ঠিক পরিষ্কার হলো না, কি হয়েছেটা কি, উকিলের কাছে কেন যাচ্ছ? তো তখন পেল্টো পেল্টোর বউকে বলল, শোনো, রোজ সকাল সকাল কাঁচা ঘুম থেকে আমাকে তুলে চা করে আনতে বলছো, এই অত্যাচার আমার আর সহ্য হচ্ছে না। তো এই কথা বলে পেল্টো হনহন করে হাঁটা দিল উকিলের বাড়ির উদ্দেশ্যে। তো বেশ কিছুক্ষণ পর পেল্টো ফিরে এলো। পেল্টোকে তাড়াতাড়ি ফিরে আসতে দেখে পেল্টোর বউ পেল্টোকে জিজ্ঞাসা করলো, কি ব্যাপার, তুমি না বলেছিলে উকিলের বাড়িতে যাবে, যাওনি, এত তাড়াতাড়ি ফিরে এলে? পেল্টো পেল্টোর বউকে বলল, হ্যাঁ গেছিলাম উকিলের বাড়িতে। পেল্টোর বউ, তা এত তাড়াতাড়ি চলে এলে, উকিলের সাথে দেখা হয়েছে? তখন পেল্টো বলে, হ্যাঁ উকিলের সাথে দেখা হয়েছে, কিন্তু উনি বাসন মাজছে, আমাকে পরে আসতে বলেছে। এই বলে পেল্টো চলে গেল। আর হ্যাঁ, যাওয়ার সময় পেল্টো পেল্টোর বউকে বলল, শোনো, কাল সকালে আমাকে তাড়াতাড়ি ডেকে দিও কিন্তু, তোমার জন্য চা করে আনতে হবে তো। হুম।